আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তিনটি গুরুত্বপূর্ণ সুন্নত নিয়ে আলোচনা করব। বুজুর্গানে দ্বীন তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন, তিনটি এমন সুন্নত আছে যেগুলোর উপর আমল করিলে, আমল করতে পারলে অন্তরের মধ্যে এক ধরনের নূর সৃষ্টি হয়, আর এই নূর দ্বারা অন্য সকল সুন্নতের উপর আমল করা সহজ হয়ে যায় এবং অন্য অন্তরে সুন্নতের প্রতি আমল করার একটা স্পৃহা, আগ্রহ সৃষ্টি হয়। নাম্বার এক, সহি শুদ্ধ করে আগে আগে সালাম করা, সালাম দেওয়া, সর্বত্র সালামের ব্যাপক প্রসার করা। মুসলিম শরীফের হাদিস এবং তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে। আসসালামু বলার সময় আমরা খেয়াল রাখবো যে আসসালামুর হামজার উচ্চারণ এবং মিমের পেশের উচ্চারণ যেন স্পষ্টভাবে হয়, এইদিকে আমরা খেয়াল রাখবো। আর কেউ যদি আমাকে সালাম দেয় তাহলে সালামের জবাব শুনিয়ে দেওয়া ওয়াজিব, এই জন্য সালামের জবাবটা আমরা সবসময় শুনিয়ে দিব। এই তিন সুন্নতের এক নম্বর সুন্নত। দুই নম্বর সুন্নত হলো প্রত্যেক ভালো কাজ ভালো স্থানে ডান দিককে আমরা প্রাধান্য দিব। যেমন মসজিদে যাওয়া উত্তম কাজ, ভালো কাজ, ঘরে প্রবেশ করা ভালো কাজ, এই কাজগুলো আমরা ডান পা আগে রাখবো। মসজিদে যাওয়ার সময় ডান পা আগে রাখবো, ঘরে প্রবেশের সময় ডান পা আগে রাখবো। পোশাক পরিচ্ছদ, পোশাক পরিধানের সময় ডান হাতকে আগে ব্যবহার করব, ডান পাকে আগে রাখবো। প্রত্যেক নিম্নমানের নিম্নমানের কাজে এবং নিম্নমানের স্থানে বাম দিককে আমরা প্রাধান্য দিব। যেমন মসজিদ থেকে বের হওয়া নিম্নমানের কাজ, বাম পা আগে দিব। ঘর থেকে প্রবেশ করা তুলনামূলক নিম্নমানের কাজ, বাম পা দিয়ে আমরা বের হব। ঠিক তদ্রূপ পোশাক খোলার সময়ও বাম হাত আগে ব্যবহার করব, বাম পা আগে ব্যবহার করব। নাক পরিষ্কার করা, এগুলা বাম দিক থেকে শুরু করব। বুখারী শরীফ এবং মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসগুলো আছে। ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য আমি ওইদিকে যাচ্ছি না। তিন নাম্বার কাজ, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা, আল্লাহকে স্মরণ করা। এর মধ্যে কয়েকটা ধাপ আছে। একটা ধাপ, উপরে ওঠার সময় আমরা আমরা সবসময় আল্লাহু আকবার বলবো। চলতে ফিরতে আমাদেরকে মসজিদে অনেক সময়, মাদ্রাসা, তারপরে আত্মীয় স্বজনের বাড়ি বা হাসপাতাল, মার্কেট, বিভিন্ন জায়গায় চলতে ফিরতে আমাদেরকে সিঁড়ি ব্যবহার করতে হয় বা ব্রিজে ওঠার সময় আমাদেরকে একটু উপরে উঠতে হয়। এই জন্য সব সময় উপরে ওঠার সময় আমরা আল্লাহু আকবার পড়ব, নিচে নামার সময় আমরা সুবহান আল্লাহ পড়ব, সমতল জমিনে আমরা চলাচল চলাচলের সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব। বুখারী শরীফ দুই হাজার নয়শো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে এই আলোচনা আছে, তিরমিজি শরীফের তিন হাজার তিনশো তিরাশি নম্বর হাদিসের মধ্যে এই আলোচনা আছে। দুই নাম্বার, দ্বিতীয়ত প্রতিদিন কোরআনুল কারীম থেকে কিছু অংশ তিলাওয়াত করা। যদি আমরা তিলাওয়াত করতে না পারি, আমাদের সামর্থ্য না থাকে, তাহলে অন্য কারোর কাছ থেকে আমরা তেলাওয়াত শুনবো। মুসলিম শরীফের হাদিস সাতশো একানব্বই, বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার তেত্রিশ। তৃতীয়ত, পাঁচ ওয়াক্ত নামাজের পর সুন্নত থাকলে সুন্নতের পরে নতুবা ফরজের পরে আমরা তিনবার আস্তাগফিরুল্লাহ, একবার আয়াতুল কুরসি, একবার সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, এগুলো একবার করে পড়ব। তাসবিহে ফাতিমি, সুবহানাল্লাহ তেত্রিশ বার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই আমলগুলো আমরা করব। চতুর্থ, সকাল বিকাল তিন তাসবিহ আমরা আদায় করব, একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ। পাশাপাশি আমরা একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমরা পড়তে পারি। পাশাপাশি সহি শুদ্ধ দুরূদ শরীফ, সংক্ষিপ্ত দুরূদ শরীফ হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমলগুলা আমরা করতে পারি। প্রতিদিন এগুলা যদি আমরা করি তাহলে আমাদের জন্য সবচেয়ে উত্তম হবে। পঞ্চমত, প্রত্যেক কাজে মাসনুন দোয়াগুলো আমরা পড়া। অজুর সময় অজুর দোয়া, শুরুর দোয়া, শেষের দোয়া, যখন আমরা ঘুমাইতে যাব তখন ঘুমের শুরুর দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, ইস্তিনজা দেওয়ার সময় প্রবেশের দোয়া, বের হওয়ার দোয়া, এগুলো যদি আমরা আমল করতে থাকি, এই মোটামুটি তিনটা কাজ, এই তিনটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটি সুন্নতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব অন্য সব সুন্নতের উপর আমল করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আর যদি এই তিনটা সুন্নতের উপর আমল করি, তাহলে আপনি লক্ষ্য করে দেখবেন, খেয়াল করে দেখবেন যে আপনার জীবনটা একটা সুন্নতের উপর উঠে গেল। অর্থাৎ আপনার সব সময় আপনার মুখে জিকির থাকবে, ফিকির থাকবে, হ্যাঁ, দেখা যাবে আপনার জীবনটা একটা আমলের মধ্যে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশেষ তিনটি সুন্নতের উপর আমাদেরকে আমল করে ইহকালীন শান্তি, সুখ এবং পরকালীন মুক্তি আল্লাহ পাক আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।